কিন্তু আমরা শেখ হাসিনাকে বলেছিলাম যে সরকারের থেকে দলীয় সরকার অধীনে শেখ হাসিনা নির্বাচন করতে চেয়েছিল, সেটি রুখে দেওয়ার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম। কারণ সরকারের থেকে সে নির্বাচন করলে তো নির্বাচনকে প্রভাবিত করবে। এখন এই সরকারের উপদেষ্টা থেকে যদি তারা দল গঠন করে তাহলে তো এটা সরকারি দল হবে। তাহলে আওয়ামী লীগের মধ্যে এই সরকারি দলের মধ্যে পার্থক্যটা কোথায়? গণ অভ্যুত্থানকে যেভাবে গুটি কয়েক ব্যক্তিকেন্দ্রিক গ্লোরিফাই করা হচ্ছে কিংবা কাউকে বিশেষভাবে ক্রেডিট দেওয়া হচ্ছে, সেটা তো বাস্তবতা না। এই গণ অভ্যুত্থানে বিএনপি, জামাত সহ বিশেষ করে এই গণ অভ্যুত্থানের তরুণরা যে ভূমিকা রেখেছিল, 18 থেকে যারা কোটা সংস্কার আন্দোলন করেছিল, তাদের কথা ওইভাবে কোনো জায়গায় বলা হচ্ছে না। এখন সরকারে আছে, সরকার উপদেষ্টা হয়ে তারা সরকার, ব্যবসা বাণিজ্য সবকিছু নিয়ন্ত্রণ করছে, গণমাধ্যমকে নির্দেশনা দিচ্ছে, এইভাবে খবর দেখাবেন, এইভাবে প্রচার করবেন, তারা প্রচার করছে। আওয়ামী মাফিয়া দুর্বৃত্তদের সাথে রাতের অন্ধকারে মিটিং করা হচ্ছে, তাদেরকে পুনর্বাসনের জন্য আশ্বস্ত করা হচ্ছে, আমলাতন্ত্র থেকে শুরু করে রাজনীতি সব জায়গায়। এগুলো তো আমরা মেনে নিতে পারি না। শুধুমাত্র বিএনপি একটা বড় রাজনৈতিক দল, বিএনপির অনেক ঘটনা, দু একটি ঘটনা বাইরে আসায় আমরা শুধু বিএনপিকে সমালোচনা করছি। এই ছাত্র নেতৃবৃন্দ যা করছে, আপনারা গোয়েন্দা সংস্থার প্রতিবেদন থেকে সেটি যদি জানতে পারবেন, সেটি আপনাদের গা শিউরে উঠবে। অবশ্যই আমরা চাই তারা ভালো রাজনীতি করুক, পরিশুদ্ধ রাজনীতি করুক, কিন্তু সরকারের থেকে তো সেটি সম্ভব না। এখন একজনের দল গঠন করেছে, একজন পদত্যাগ করেছে, বাকি দুজন তো সরকারে আছে। সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে ছাত্র উপদেষ্টাদের তদারকি কমিটি আছে। সরকারের সাথে কাজ করায় স্বাভাবিকভাবে তিন উপদেষ্টার একটা ভালো নেক্সাস তৈরি হয়েছে। এখন তারা যদি একজন পদত্যাগ করে, দুজন তো আছে। এবং এই আন্দোলন কেন্দ্রিক বিশেষ করে এইখানে যারা উপদেষ্টা গঠন হয়েছে, তাদের আমরা যে গত 6 মাসের ভূমিকা দেখেছি, এটা নতজানু একটা ভূমিকা। তারা ছাত্র নেতৃবৃন্দের কাছে জিম্মি ছিলেন অনেক ক্ষেত্রেই, কাজেই তারাও সক্রিয়ভাবে মেরুদণ্ড উঁচু করে অনেক সিদ্ধান্ত নিতে পেরেছে, অনেক কাজ করতে পেরেছে বলে এটা আমি মনে করি না।
তো সরকারের সাথে এই রাজনৈতিক দলের কোনো সম্পর্ক নাই, কারণ এই সরকারে যারা আছেন তারা ভবিষ্যতে রাজনীতি করবেন এরকম কোনো সিগন্যাল তারা কখনোই দেন নাই। মানে সরকারের ওভারঅল সরকারের কথা বলছি। কিংস পার্টি তখন হয় যখন একটা পুরো সরকারটার মধ্যে একই ধরনের মানুষেরা থাকেন। এই সরকারের মধ্যে বিভিন্ন ধরনের মানুষ আছে এবং তাদের বিভিন্ন ধরনের ইন্টেনশন, কোনো কোনো ক্ষেত্রে ইন্টেনশনগুলো পরস্পর বিরোধী, ফলে তাদের পক্ষে কোনো কিংস পার্টি করা সম্ভব না। আর ছাত্রদের এই সরকারে যাওয়ার কোনো বিকল্প ছিল না। কারণ হচ্ছে ছাত্রনেতারা যদি এই সরকারে না যেতেন, এই সরকারের কোনো লেজিটিমেসি থাকতো না। এবং এখন এই ছাত্রদের জুলাই গণ অভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষাকে আরও সামনে নিয়ে যাওয়া এবং পাহারা দেওয়ার জন্য রাজনৈতিক দল গঠনের কোনো বিকল্প নাই। ফলে তারা সরকারে আছে, এই কারণে তাদের আর কোনো স্বাধীন রাজনৈতিক উদ্যোগ থাকবে না, এটা এই প্রত্যাশা করাটা ঠিক না। সরকারে যে দুজন আছেন তারা এই রাজনৈতিক দলের সাথে কোনো ধরনের মানে কোনো হেল্প করছেন কিনা, কোনো সহযোগিতা করছেন কিনা, এটার কোনো সুস্পষ্ট প্রমাণ এখনো পর্যন্ত কেউ দিতে পারেনি। এটা পুরোটাই একটা মানে অনুমানের উপর বলা হচ্ছে যে তারা আসলে এটাকে প্রভাবিত করবেন। এটা নাহিদ ইসলামকে নিয়েও বলা হয়েছে, কিন্তু নাহিদ ইসলামের আগেই আমরা নিজেরা এই রাজনৈতিক উদ্যোগটাকে এগিয়ে নিয়ে গেছি এবং রাজনৈতিক দল গঠনের দ্বারপ্রান্তে আসার সময় আমরা তাকে বলেছি আপনি যদি এই রাজনৈতিক দলে আসতে চান আপনাকে পথ ছেড়ে দিয়ে আসতে হবে, তিনি সেটা করেছেন। ফলে তাকে আমাদের রাজনীতির দরকার। আবার রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এখন আমাদের কিছু লোক থাকা দরকার। ফলে এটার মধ্যে আমরা পৃথকীকরণ করছি। ফলে আমরা বলবো যে যারা এটা সমালোচনা করছে তাদেরকে এটা আলাদা করতে পারা উচিত যে এটা দুটো দুই জিনিস, একটা হচ্ছে রাষ্ট্র পরিচালনা, একটা হচ্ছে রাজনীতি। রাজনীতিতে আমরা থাকবোই। আপনার ধরেন অন্যান্য সময়ে ইভেন ধরেন যে যে দলটা সরকারে থাকে সেই দলের তো বাইরে রাজনীতি থাকে, আমরা তো সরকারি দল না।
বাংলাদেশের গত 50 বছরের যে রাজনৈতিক কালচার, এই দেশের রাজনীতিতে যেভাবে দুর্বৃত্তায়ন হয়েছে তাতে মাফিয়া লুটেরারাই রাজনীতিতে আধিপত্য বিস্তার করেছে। পেশি শক্তি এবং ক্ষমতা কেন্দ্রিক রাজনীতিতে টাকা পয়সা, কালো টাকার একটা আধিপত্য সবসময় ছিল। এখন আমি যদি আমার বাসায় টাকা রেখে, ব্যাংকে টাকা রেখে, আমার অন্য সহকর্মীদের টাকা রেখে এই যে আমার বিকাশ স্টেটমেন্টটা দেখায় 2000 টাকা আছে, তো এইটাই কি আমার টাকা? এখন এইটা দ্বারা তো আর আমি বলছি শোনেন, এখন এইটা দ্বারা তো প্রকৃত চিত্র না। এখন বিষয়টা কার অবৈধ টাকা আছে, বৈধ টাকা আছে, সেই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো না। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনীতি করতে এবং রাজনৈতিক দল পরিচালনা করতে হলে টাকার প্রয়োজন হয়। আমরা সেটা হারে হারে টের পাচ্ছি। আমাদের টাকা নাই বিধে এই মুরগির খোপের মতো একটা কার্যালয়ে আপনাদেরকে বসাইয়া ঘামাইয়া ভিজাইয়া এই যে সংবাদ সম্মেলন করতেছি, নিজেরা কষ্ট করতেছি। আমাদের সক্ষমতা নাই বিধে আমরা এত জাঁকজমকপূর্ণভাবে ওইভাবে প্রোগ্রাম করতে পারি না। রাজনীতি যদি কেউ বলে পাবলিক দেয়, অমুকে দেয়, এইটা অনেক ক্ষেত্রে ভুল কথা। যদি নিজের দলীয় নেতাকর্মীরা সাপোর্ট না করে, পাবলিক খুব বেশি সহযোগিতা করে, একটা মোমেন্টামে করে। তবে নতুন রাজনৈতিক দল সরকারের সহযোগিতা পাচ্ছে, তাদের জন্য এরকম প্রোগ্রাম করা কোনো বিষয় না, তাদের অর্থ সংস্থানও কোনো সংকট না। যদিও আমরা বিরোধী দলে থাকা অবস্থায়ও আমাদেরকে নিয়ে নানান ধরনের প্রোপাগান্ডা চালানো হয়েছে, এখনও চালাচ্ছে। কিন্তু আমরা সুনির্দিষ্টভাবে বলি, গোয়েন্দা সংস্থাকে চ্যালেঞ্জ করে বললাম, আপনারা গোয়েন্দা সংস্থাগুলোর কাছ থেকে প্রতিবেদন নেন, আমাদের কারো বিরুদ্ধে কয় টাকার কি অভিযোগ ছিল। আওয়ামী লীগের প্রোপাগান্ডা আমাদের চরিত্র হননের চেষ্টা করা হয়েছে। আর এখনকার যারা পরিচিত নেতৃবৃন্দ ছিল তাদের কোথায় কি আপনারা খোঁজ নেন। গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে গুটি কয়েক ছাত্রনেতা সরকারের নিয়ন্ত্রণ থেকে প্রশাসনের বিভিন্ন জায়গায় অযাচিত হস্তক্ষেপে সরকারি কর্মকর্তা কর্মচারী সহ জনগণের মধ্যে একটা অস্বস্তি তৈরি হয়েছে। যেহেতু আন্দোলনের পরিচিত মুখ থেকে সরকারের প্রতিনিধিত্বকারী ছাত্ররা রাজনৈতিক দল গঠন করেছে, সেহেতু সরকারের নিরপেক্ষতা বজায় রাখা ও জনগণ সহ রাজনৈতিক নেতৃবৃন্দের আস্থা ধরে রাখতে সরকারে থাকা অন্য দুই ছাত্র উপদেষ্টা সহ সরকারের প্রতিনিধিত্বকারী সকল ছাত্রদের পদত্যাগের আহ্বান জানাচ্ছি।
হ্যাঁ, মানে এই দলটা গঠন করার আগে আমাদের যে সাংগঠনিক কার্যক্রম, সেখানে বিপুল পরিমাণ মানুষ, বিশেষত তরুণরা অংশগ্রহণ করেছে এবং তারা মতামত রেখেছে কি ধরনের দল তারা করতে চায়। এত বিপুল পরিমাণ জনভিত্তি নিয়ে, এত বিপুল পরিমাণ মানে গ্রহণযোগ্যতা নিয়ে কিংস পার্টি করার কোনো দরকারই পড়ে না। এবং কিংস পার্টির ইতিহাসটা কমপ্লিটলি আলাদা। এটা নিয়ে আমি ইতিমধ্যেই প্রথম আলোতে লিখেছি খুব বড় করে যে কিংস পার্টি গঠনের বাস্তবতা কেন বাংলাদেশে নাই, কারণ এটা তো অবৈধভাবে ক্ষমতা দখল করা কোনো সরকার না, সেটা গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে এসেছে। ফলে তাকে তো ওই জিনিসটা দরকার নাই যে তিনি যে অবৈধভাবে ক্ষমতা দখল করেছিলেন ওটাকে এখন ন্যায্যতা দেওয়ার জন্য বা বৈধতা দেওয়ার জন্য একটা দল, একটা পাতানো দল করতে হবে, সেই পরিস্থিতি কিন্তু এখন নাই। ফলে এই তর্কটা এখনকার তর্ক নয়। তারা এটা তাদের সিদ্ধান্ত, আমাদের কাউন্সিল হবে, কাউন্সিলের আগে তারা আসবেন কি আসবেন না এটা তারা সিদ্ধান্ত নেবেন, কিন্তু আমাদের দল তো আমাদের মতো চলবে। তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে তারা এই দলে আসবেন কিনা। যদি আসেন আমরা মানে আমাদের স্বাগত জানাতে কোনো অসুবিধা নাই, কিন্তু সেক্ষেত্রে তাদেরকে তাদের সরকারি পদ ছেড়ে দিয়ে আসতে হবে।
নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানেও জেলা প্রশাসকের মাধ্যমে চিঠি দিয়ে ঢাকায় লোকবল সরবরাহে আসতে নোটিশ প্রদান করা, গাড়ি সরবরাহে মালিক সমিতি ও পরিবহন সংশ্লিষ্টদের উপরে চাপ প্রয়োগ করা, যা সম্পূর্ণ অনৈতিক ও অগ্রহণযোগ্য। বৈষম্য বিরোধী আন্দোলন বা জুলাই গণ অভ্যুত্থান কোনো একক সংগঠন বা নেতৃবৃন্দের দ্বারা সংগঠিত হয়নি।
না, এটা তারা বলেছেন। আমি শুধু পিরোজপুরের একটা দেখেছি যে ডিসি 5টা বাসের কথা বলেছেন। তা আমি পরে যেটা খোঁজ নিলাম, এবং আপনি অন্য কোথাও আর এটা দেখা যায় না, আমি যেটা পরে খোঁজ নিলাম জানতে পারলাম যে সেখানে বাস আসলে বাস মালিকরা কোনো ধরনের পারমিশন ছাড়া দিচ্ছিল না, দিতে রাজি হচ্ছিল না যে কোথায় না কোথায় যাবো, কি ঝামেলা হবে। হ্যাঁ, তখন ডিসিকে ছাত্ররা অনুরোধ করেছে যে আপনি একটু যদি কাইন্ডলি বলে দেন তাহলে ওনারা হয়তো ভরসা পাবেন। এতটুকুর মধ্যেই ঘটনাটা সীমিত। এটাকে নিয়ে যেভাবে জল ঘোলা করা হচ্ছে আমি মনে করি যেটা ঠিক করা হচ্ছে না। এবং আর আপনি দেখবেন যে সারা দেশে ছাত্রছাত্রীরা যারা এসেছে, আপনারা সারাদিন সাংবাদিকরা ছিলেন, তারা সারাদিন কথা বলেছে, এগুলো পুরোপুরি স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, কোথাও থেকে তাদেরকে বলে আনা হয় নাই, ঠিক আছে। এখন অনেকে মানে একটা যে কোনো জিনিসকে বিতর্কিত করার জন্য অনেক কিছু বলতে পারে, কিন্তু বাস্তবতাটা হচ্ছে যে এই রাজনৈতিক দলের